নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন All Time Khabar। আজ আমরা কথা বলবো বাংলার সোনালি আঁশ পাট নিয়ে। এখনকার দিনে পাটের দাম যেন প্রতিদিনই নতুন খবর তৈরি করছে। কোথাও দাম আকাশ ছোঁয়া, আবার কোথাও কিছুটা কম। চাষিদের মুখে হাসি ফিরলেও ব্যবসায়ী ও মিল মালিকদের কপালে ভারের ভাঁজ। বাংলায় অর্থনীতি, বিশেষ করে গ্রামীণ জীবনে অনেকটাই নির্ভর করে পাটের ওপর। পাট শুধু একটা ফসল নয়, এটা বহু পরিবারের জীবিকার একমাত্র ভরসা। এই মৌসুমে কেন পাটের দাম এত চড়েছে, সেটাই বোঝার জন্য কয়েকটা কারণ সামনে আসছে। প্রথমত, উৎপাদন তুলনামূলক কম হয়েছে। দ্বিতীয়ত, চাহিদা বেড়ে দেশীয় বাজারের পাশাপাশি আন্তর্জাতিক বাজারেও। তৃতীয়ত, ব্যবসায়ীরা আগের বছরের ক্ষতি পুষিয়ে নিয়ে এখন বেশি দামে কিনতে বাধ্য হচ্ছেন। এমন পরিস্থিতিতে কৃষকরা বেশ খুশি, কারণ বহু বছর পর তারা তাদের ফসলের ন্যায্য মূল্য পাচ্ছেন। তবে অন্যদিকে মিল মালিকরা চিন্তায় আছেন, কারণ কাঁচামাল এত দামে কিনে উৎপাদন করে তাদের পক্ষে টিকে রাখা কঠিন হয়ে উঠবে। এখন প্রশ্ন হচ্ছে, এই দাম স্থায়ী হবে নাকি কয়েকদিন পরে আবার কমে যাবে? বিশেষজ্ঞদের মতে আগামী কয়েক সপ্তাহ পর্যন্ত দাম উচ্চ পর্যায়ে থাকতে পারে। তবে বর্ষার শেষের দিকে যদি নতুন সরবরাহ বাজারে আসে, তখন কিছুটা দাম কমার সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যায় না। বন্ধুরা, এবার আমরা দেখে নেব জেলাভিত্তিক পাটের দাম। তার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, কারণ চাষিদের দুর্দশা, ব্যবসায়ীদের কথা আমরা তুলে ধরি সরকারের কাছে। যা নিয়ে কেউ কথা বলে না, সেটা আমরা বলি। তাই বলছি, আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন ও ভিডিওটি লাইক করে উৎসাহিত করতে ভুলবেন না। এবার আসি আসল বিষয়, অর্থাৎ জেলাভিত্তিক পাটের বাজার দরে। আজকের সর্বশেষ তথ্য অনুযায়ী বাংলায় বিভিন্ন জেলায় পাটের দাম রয়েছে বিভিন্ন রকম। মুর্শিদাবাদ জেলায় প্রায় ন হাজার দুশো থেকে ন হাজার চারশো টাকা কুইন্টাল প্রতি পাটের দাম রয়েছে। নদিয়ায় চলছে ন হাজার থেকে ন হাজার দুশো টাকা। হুগলিতে গড়ে আট হাজার আটশো থেকে ন হাজার একশো টাকা। উত্তর দিনাজপুরে প্রায় আট হাজার নশো থেকে ন হাজার দুশো টাকা। কোচবিহারে দাম কিছুটা কম, প্রায় আট হাজার পাঁচশো থেকে আট হাজার সাতশো টাকা। মালদায় প্রায় আট হাজার আটশো থেকে আট হাজার নশো টাকা পৌঁছেছে। বীরভূমে চলছে প্রায় ন হাজার থেকে ন হাজার তিনশো টাকা। এই দাম প্রতিদিন কিছুটা ওঠানামা করছে, তাই আপনি যদি ব্যবসা বা চাষবাসের সঙ্গে যুক্ত থাকেন, তাই প্রতিদিনের বাজারের খোঁজ নেওয়া খুবই জরুরি। তো এটাই ছিল বাজারের সর্বশেষ পাটের দর। আপনি কোন জেলায় থাকেন আর আপনার এলাকায় কত দামে পাট বিক্রি হচ্ছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। আমি আছি আপনার সঙ্গে, আবারও আসবো নতুন আপডেট নিয়ে। ধন্যবাদ।